আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার অনুমতি পেলেন হামজা চৌধুরী। অবশেষে ফিফা থেকে বাংলাদেশের ফুটবলের জন্য এলো দারুণ এক সুসংবাদ। লাল সবুজ জার্সিতে বাংলাদেশের জাতীয় ফুটবল দলে খেলার ছাড়পত্র মিলেছে হামজা চৌধুরীর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই মিডফিল্ডারের বাংলাদেশে জাতীয় দলে খেলতে আর কোনো বাধা নেই। হামজার ফিফার ছাড়পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন। এছাড়া একটি ভিডিও বার্তা দিয়েছেন হামজাও। বাফুফের পেজে প্রকাশিত ভিডিও বার্তায় হামজা বলেছেন, আমি বাংলাদেশের পক্ষে খেলতে যাচ্ছি, আশা করি দ্রুতই দেখা হবে। এর আগে গত জুনে বাংলাদেশের পাসপোর্ট আবেদন করে হামজা। আগস্টে সেই পাসপোর্ট হাতে পান। এরপর পরই ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এস এম ছাড়পত্র মিলে তার। বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের জাতীয় দলে খেলার ঘটনা নতুন নয়। জামাল ভুঁইয়াকে দিয়ে শুরুটা হয়েছে দুই হাজার তেরো সালে। এরপর দুই হাজার উনিশ সালে বাংলাদেশের হয়ে খেলার ছাড়পত্র পান ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজী। জামাল দেশের হয়ে এখন পর্যন্ত চৌরাশিটি ম্যাচ খেলেছেন, অধিনায়কত্বও করেছেন। তারেক কাজীও দলের অপরিহার্য সদস্য। তবে হামজাকে নিয়ে বাড়তি আগ্রহ বা আলোচনার কারণ ইউরোপী ক্লাব ফুটবলের শীর্ষ পর্যায়ে খেলেছেন এমন কেউ আগে বাংলাদেশের হয়ে খেলেনি। ছাব্বিশ বছর বয়সী হামজা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে খেলেছেন, ক্লাবের অধিনায়কত্ব করেছেন এবং জিতেছেন এফ এ কাপও। এছাড়া খেলেছেন ইউরোপের দ্বিতীয় সেরা ক্লাব টুর্নামেন্ট লিগও। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে এর আগে শুধু তারিক কাজী ইউরোপীয় ক্লাব ফুটবল প্রতিযোগিতায় খেলেছেন। হামজার জন্ম ইংল্যান্ড হলেও তার মা বাংলাদেশি। মায়ের বাড়ি ছিল সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায়। মায়ের সঙ্গে তিনি বাংলাদেশে এসেছেন, সিলেটও ঘুরেছেন। নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।